আজ একটা খুব ইজি কলার রেসিপি বানাবো, অবশ্যই দেখেই বুঝতে পারছেন কাঁচকলার। আর সেটা আপনারা অনেকবার বানিয়ে থাকলেও কাঁচকলা দিয়ে নিশ্চয়ই কখনো বানাননি। আর যদি বানিয়ে থাকেন তাহলে আমাকে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে দেখলেনই আমি কাঁচকলা দুটোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর এই যে বড় গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নেব। সবটা ভালোভাবে গ্রেট করে নেওয়ার পর এগুলো একদম সরাসরি জলের মধ্যে দিয়ে দেবেন। ভালো করে জলটা যতক্ষণ না স্বচ্ছ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আমাদেরকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি অল্প জল ছড়িয়ে রেখেছি একটা ছাঁকনির উপরে রেখে। তারপর এখানে তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণ কম বলে এক একবারে আমি কাঁচকলাগুলো কম করেই ভাজবো। আশা করি দেখে আপনারা এখন বুঝতেই পারছেন আমি কি বানাচ্ছি। দেখুন, এরকম যখন তেলের মধ্যে বুদবুদটা বেশি উঠবে সেটার থেকে বুঝতে পারবেন যে ভাজাটা আমাদের ভিতর থেকে হয়নি। যখন এভাবে দেখবেন বুদবুদ কমে এসছে, প্রায় নেই বললেই চলে, তার মানে আমাদের এটা ভাজা হয়ে গেছে। তুলে নিতে হবে একটা টিস্যু পেপারে। এই একইভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব আমি শুকনো লঙ্কা। যাদের ডায়াবেটিস বা আলু খান না তারা কিন্তু সহজেই এই ঝুড়ি আলু ভাজার বদলে ঝুড়ি কাঁচকলা ভাজাটা কিন্তু খেতেই পারেন। তারপর অবশ্যই ভেজে নেব কিছুটা চিনে বাদাম, যেরকম ঝুড়ি আলু ভাজায় সাধারণত দেওয়া হয়ে থাকে। চিনে বাদামও ভেজে তুলে নেওয়ার পরে সবশেষে আমি ভেজে নেব এখানে কয়েকটা কারি পাতা। মানে আমরা ঝুড়ি আলু ভাজা যে যেগুলো জিনিস দিয়ে থাকি এক্ষেত্রেও সেই সব কিছুই এখানে ব্যবহার করছি। এবারের মধ্যে সব শেষে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর নুনটা আপনারা যখন খাবেন তখনই ব্যবহার করবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ঝুড়ি আলু না না ঝুড়ি কলা ভাজা।